গুড মর্নিং, নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, খুশি আছেন আর সুস্থও আছেন। আমি শতাব্দী বলছি Dur Desher Basiniর একটা ছোট্ট ব্লগ থেকে, আর আমি বলছি অ্যালবার্টা কানাডা থেকে। এটা একটু ওয়েস্টের দিকের একটা প্রভিন্স। যাই হোক, আজকে আমি আমার ব্লগ এখান থেকেই স্টার্ট করছি। আজকের ব্লগটা কী নিয়ে বলুন তো? আজকের ব্লগটা আপনাদের নিয়ে যাব আরও একটা শো রুম আর কি দেখাতে, শো হোম আর কি, যে কীরকম রকমের হয়, তো সেই বাড়িটাতে কি কি আছে, বাড়ি কেনার আগে কি কি জানা দরকার। অ্যাকচুয়ালি আমাদের আজকে এই বাড়িটাতে ইন্সপেকশন করাতে হবে, আর বাড়ি কেনার আগে ইন্সপেকশন করানোটা খুব দরকারি। তো কেন দরকার আর কোথা থেকেই বা এই সমস্ত জিনিস করানো হয়, কি কি দেখা খুব দরকার, সেইগুলোই আজকে আপনাদের এই ছোট্ট ভিডিওতে জানাবো। তাহলে থাকুন আমার সঙ্গে। আজকে আমি ব্লগটা চালু করছি অনেকটাই সকাল থেকে। আজকে বাইরের টেম্পারেচার ভীষণই সুন্দর। সকাল সকাল আজকে এই মুহূর্তে টেম্পারেচার হচ্ছে কুড়ি ডিগ্রি মতো। বিকেল অবধি শোনা যাচ্ছে যে ওই আঠাশ ডিগ্রি মতো হয়ে যাবে। তো আঠাশ তিরিশ ডিগ্রি তো আমরা সহ্য করে নিতেই পারি। আর আজকে আমি এই ভিডিওটা সকালবেলা করছি আমার গাড়ি থেকে, দেখতেই পাচ্ছেন। কাজে এসে ভাবলাম একটুখানি করে রাখি। আর আজকে কাজের পর আর কি বিকালবেলা বাড়ির সমস্ত কাজ ফেলে টেলে দিয়ে আগে আপনাদের সঙ্গে করে নিয়ে যাব সেই শো হোম দেখাতে, যে কীরকম রকমের দেখতে হয়। এর আগে যদিও আমি এরকম রকম আর কি শো হোম অনেক দেখিয়েছি, তবে আজকেরটা একটু অন্যরকম। ভিডিও শেষে বলবো কেন একটু অন্যরকম। আর আরও একটা খবর বা আরও একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করে নিতে চাই। তো ভাবলাম আপনারাও তো আমার পরিবারের মতো, তাহলে আজকে সেই ঘটনাটা মানে সেই আমার যে খবরটা আর কি, ওই নিউজটা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। চলুন থাকুন তাহলে, কাজের শেষে তাহলে বাড়ির সবাইকে নিয়ে যাব শো হোম দেখতে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে please like, share and subscribe করে আমার সাথে আর পাশে থাকবেন। আর আর কি দেখতে থাকুন তাহলে।
কাজ থেকে ফিরে বাড়িতে এলাম, এসে বাড়ির সকলকে নিয়ে চলে এসেছি সেই বাড়ির কাছাকাছি, যেখানে আমরা আজকে হোম হোম ইন্সপেকশন করাতে এসেছি। তাতে যদিও আমাদের কোনো কাজ নেই, হোম ইন্সপেকশন করার জন্য আলাদা করে কোম্পানি থেকে লোক আসে। তো সেই কোম্পানি থেকে লোক এসেই সমস্ত কিছু ঠিকঠাক করে চেক করে বলে যে বাড়িতে কী কী ফল্ট আছে, কী কী করাতে হবে, কী কী খারাপ আছে, মানে মেনটেনেন্সের কতটা কী। মেনলি যেটা দেখা দরকার সেটা হচ্ছে সবার আগে সেটা হচ্ছে বাড়ির ছাদ মানে রুফ, আর এই বাড়ির যে জল টলে যা যাওয়ার জায়গা টায়গা, এই সমস্ত জিনিসগুলো এরা সব কিছু দেখে। তো বাইরের সমস্ত কিছু ইন্সপেকশান নাকি শুনলাম হয়ে গেছে আমাদের আসার আগেই। তো আমাদের যে এজেন্ট তিনি এখনও এসে পৌঁছাননি বলে আমরা বাড়ির ভেতরে এখনও যেতে পারিনি। তো সেই জন্য বাড়ির বাইরে বসেই সব অপেক্ষা করছি। আপনাদের তো অনেক রকমেরই বাড়ি দেখিয়েছি। বাড়ির সামনে যে বোর্ড লাগানো আছে সেটাতে বলা থাকে যে কোন এজেন্টের দ্বারা এই বাড়িটি বিক্রি হবে, তার ফোন নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু দেওয়া থাকে। এই দেখুন এইরকমভাবে, তার মানে ওই বাড়িটি মার্কেটে এসে গেছে বিক্রির জন্য। তো এইটা হচ্ছে একটা সিঙ্গেল হাউস। তো এই সামনের বাড়িটাতে খানিকটা করে জায়গা আছে, আর পিছন দিকেও যে খানিকটা জায়গা আছে, আপনাদের তো সেটা আগেই দেখিয়ে দিলাম বাইরের থেকে যখন আমি এলাম। আর এটা হচ্ছে সামনে। এই বাড়িটার একটা খারাপ দিকটা দিক, সেটা হচ্ছে এটার কিন্তু কোনো গ্যারাজ নেই, মানে আপনাকে রাস্তাতেই গাড়ি পার্ক করতে হবে আর কি। তো এই পুরো বাড়িটা মানে বেশ ছোট্ট মতো দেখতে, খুব ছিমছাম মতো, বেশ দেখেও ভালোও লাগছে। তো এইদিকে আমাদের সুন্দর রক্স দিয়ে এরকম এ করা আছে। আর এই যে জায়গাটা দেখছেন এইখানটায় কিন্তু চাবি রাখা থাকে আর কি। আর চাবিটা মানে আমাদের কাছে যেহেতু ওর এটা থাকে না, যে এজেন্ট সে এসেই কিন্তু এই জিনিসগুলো খুলতে পারবে। তো সেই সুযোগে ভাবলাম চলুন আপনাদের এই বাইরেটাই একটু দেখাই। বাড়ি কেনার আগে সমস্ত সময় কিন্তু বাড়ির ইন্সপেকশন করে নেওয়া ভীষণভাবে দরকারি। তো বাড়ির ইন্সপেকশান না করলে কিন্তু অনেক জিনিস আমরা জানতে পারি না, আর বাড়ি কেনা হয়ে গেলে সেইগুলো সমস্ত কিন্তু আপনার দায়িত্বে এসে যায় আর কি। কিন্তু বাড়ি যতক্ষণ না কেনা হয় ততক্ষণ অবধি আগের যে মালিক তাকে অনেক সময় আমরা তার সাথে নেগোসিয়েশন করতে পারি, এই জিনিসগুলো যেগুলো খারাপ আছে সেগুলো ঠিক করে দেওয়ার জন্য বলতে পারি, বা অনেক কিছু জিনিস নিয়ে কিন্তু আমরা একটু তার সাথে দামেরও এদিক এদিক ওদিক আমরা করাতে পারি আর কি। তো এই গেটটা দিয়ে গেলে আমাদের বাইরেতে কিন্তু যাওয়া যাবে। চলুন দেখি বাইরেটা। আর এই বাইরের দিকে গেলে তবে আমরা দেখতে পাবো যে এখানেও কিন্তু একটা গলি টাইপের আছে। আর ওই গার্বেজ টার্বেজ ফেলার জন্য এই দিক দিয়েই কিন্তু গার্বেজের ট্রাকগুলো আসে। এই দেখুন, দেখতে পেয়েছেন গার্বেজের বিন রাখা আছে। এই বাড়িটার কিন্তু বললাম গ্যারাজ নেই, তো এই দিকে কিন্তু আপনি গাড়ি এরমভাবে পার্ক করতে পারবেন না। এই গলিতে কিন্তু গাড়ি পার্ক করার কোনো নিয়ম নেই। তো আপনাদের এর আগে আমি ডুপ্লেক্স দেখিয়েছি, অ্যাপার্টমেন্ট দেখিয়েছি, টাউন হাউসও দেখিয়েছি, বাট এইটা যেটা সেটা হচ্ছে একটা সিঙ্গেল হাউস। মানে সিঙ্গেল হাউসের আবার দুরকম হয়, যাতে গ্যারাজ থাকে বা গ্যারাজ থাকে না, অ্যাটাচ গ্যারাজ থাকে বা ডিট্যাচ গ্যারাজ থাকে। মানে কোনো সময় বাড়ির সাথেই সেটা যুক্ত থাকে, কোনো সময় সেটা আবার বাগানের দিকে মানে পিছনের দিকে যে ব্যাকয়ার্ডে সেদিকে থাকে। বাট এই গাড়ি বাড়িটার কিন্তু কোনো গ্যারাজই কিন্তু সেইভাবে নেই। এই দিকে যত বাড়ি দেখছিলাম সেই দিকটাই পুরো এই লাইন ধরে যে বাড়িগুলো, তাতে কিন্তু কোনো গ্যারাজ নেই। আর এইদিকেও আমাদের এই বাড়িটাতে একটা দেখছি, যেটা দেখতে এসেছি সেখানটা বেশ সুন্দর একটা আপেল গাছও আছে ছোট্ট। আর পিছনের দিকে বড় বড় তিনটে বেশ পাইন গাছ আছে, যার জন্য রোদ্দুর থেকে বেশ একটু ছাওয়ার মতো আর কি শেড তৈরি হয়েছে। চলুন, বাড়ির চাবি আমরা পেয়ে গেছি। আমাদের যে বাড়ি দেখানোর যে এজেন্ট তিনি এসে গেছেন, তার কাছেই অ্যাকচুয়ালি অথরিটি থাকে বাড়ির ওই চাবিটাকে খোলার আর কি। তো সেটাকে খুলে আমরা ভেতরে চলে এসেছি।
তো বাড়িটা একটুখানি দেখতে গেলে দোতলা বলা যেতেই পারে, আমরা যেটা যেটা দেশে বলে থাকি। আর আমরা বাড়ির ভেতর ঢুকে গেছি, ঢুকিয়ে যেটা সেটা হচ্ছে এই জায়গাটা আমি দাঁড়াচ্ছি যেখানটা, সেটা হচ্ছে একটা লিভিং রুম আছে। আর এইটা যেটা সেটা হচ্ছে কোট বা আপনার এই সমস্ত জিনিসপত্র রাখার জন্য একটা ছোট্ট মতো কাবার্ড আছে। কিন্তু দেখছিলাম কাবার্ডের এই দরজাটা কিন্তু কোনোভাবেই খুলছে না। দাঁড়ান কর্তাকে ডাকি। না, কর্তাও কিন্তু হেলিয়ে দুলিয়ে কোনোভাবেই এই এটাকে খুলতে পারছে না। তো এই ডোরটা স্লাইডিং, তো নিশ্চয়ই সেই ডোরটাতে কোনো প্রবলেম আছে। তো যিনি বাড়ি ইন্সপেকশন করছেন তার কিন্তু কাজ এই সমস্ত জিনিসগুলো দেখে আমাদেরকে আর কি নোটিফাইড করা, আমাদের সমস্ত কিছু প্রপারভাবে বলা। আর হ্যাঁ, যখন এই যে বাড়ি ইন্সপেকশন করানো হয় না, তাদেরকে যখন আমরা হায়ার করি তাদেরকে তো অবশ্যই আমাদের পে করতে হয়। এই ধরুন ফাইভ হান্ড্রেড থেকে সিক্স হান্ড্রেড ডলার মতো আমাদের পে করতে হয়। তার এটাও দেখে নেওয়া দরকার যে সে ঠিক সিটি থেকে তার লাইসেন্স আছে কি না, তো সেই সমস্ত কিছু দেখেই কিন্তু তিনি আর কি আমরা তাকে রিক্রুট করি। তো এই সব ক্ষেত্রে যে আপনার এজেন্ট সেই সমস্ত কিছু এই সব ব্যাপারগুলো দেখিয়ে দেয় বা আপনাকে লোকজনের নাম্বার দেয় বা হেল্প করে। যাই হোক, কথা বলতে বলতে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে তো জানেন যেহেতু এরা এখনও বাড়িতে আছে সেই জন্য প্রচুর আর কি জিনিসপত্র আছে চারদিকে ছড়ানো। আমরা টাচ করতে পারি কিন্তু কোনো জিনিস আমরা তেমনভাবে কিন্তু হাতটা দেবো না, জাস্ট ওপর থেকেই দেখলাম। ওকে, তো এখানে তো জানেন যে সমস্ত বাড়ির সাথে সাথে আপনার রান্না করার একটি জায়গা, ফ্রিজ, এই সমস্ত কিছু একসাথে কিন্তু আসে। ও তো এইটা হচ্ছে আমাদের কিচেনটা। তো কর্তাও সমস্ত কিছু দেখছে। আর যিনি বাড়ি যে ইন্সপেকশানে এসছেন তিনি বাইরের ওই ছাদ টাদগুলো দেখতে গেছেন, ছাদ বা জলের যে প্রভিশনগুলো বা আপনার হট ওয়াটার ট্যাঙ্ক, মেনলি এই দুটো তিনটে মানে বড় জিনিস কিন্তু সবথেকে বেশি দেখার, যেটা হচ্ছে ছাদ, হট ওয়াটার ট্যাঙ্ক বা আপনার জলের যে স্লোপিং, মানে যে এই বাড়ির যে ড্রেনেজ সিস্টেম, এই যে জিনিসগুলো, এইগুলো দেখাটা হচ্ছে সবথেকে মেনলি দরকার। কেননা যদি কিছু খারাপ হয় এইগুলো হচ্ছে কিন্তু মানে বড় একটা খরচার ধাক্কা। বাকি ছোটোখাটো ধরুন আপনার কাবার্ড খুলছে না বা আপনার কোনো জায়গায় রঙটা একটু খারাপ আছে, সেগুলো কিন্তু ঠিক করে নেওয়াই যায়, এমন কিছু বড় ব্যাপার নয়। তো এই বাড়িটা আমরা যেটা দেখতে এসেছি সেটা আমরা প্রথম ফ্লোর থেকে চলে এলাম কিন্তু নিচের ফ্লোরে। ঠিক বেসমেন্ট বলবো না এটাকে, আপনি ওয়ার্কআউট একটা বেসমেন্ট বলতে পারেন। খুব সুন্দর কিন্তু নিচটাতে একটা বসার ঘর আছে, একটা বেডরুম আছে, একটা ফুল ওয়াশরুম আছে।
করছি।
আর এইবার আমি আবার ওপরে এসেছি, ওপরে আমাদের আছে তিনটে বেডরুম। তো এটা হচ্ছে মাস্টার বেডরুম। হ্যাঁ, এখানে দেখছি একটা বেশ ফ্যানও আছে, আর এরা সমস্ত কিন্তু সাজিয়ে গুছিয়ে রেখেছে ঘরগুলো। আর এইখানেও আরও একটা বেডরুম, মানে তিনটে বেডরুম আর একটা ফুল ওয়াশরুম। মানে এই পুরো বাড়িটাতে আছে তার মানে চারটে বেডরুম আর দুটো ফুল ওয়াশরুম। এছাড়া কিন্তু বেসমেন্ট যেটা সেটা কিন্তু আনফিনিশড, মানে একদম নিচে যে বেসমেন্টটা সেখানে ওই আপনার স্টোরেজ স্টোরেজ করার জন্য হট ওয়াটার ট্যাঙ্ক আছে, আর এই সমস্ত জিনিস আছে। তো সেইখানে ওই যিনি আমাদের বাড়ি যে ইন্সপেকশন করছেন, হোম ইন্সপেকশনের চেক আপ করছেন বলে আমি ওদিকটা আর গেলাম না, আর ওদের ওদিকটা একটু পরে নিয়ে যাব। তো এইটা হচ্ছে আপনাদের ফুল ওয়াশরুম। এই ওপরের ফ্লোরটাও বেশ সুন্দর গুছানো। তো মোটামুটি ধরুন একটা চারজনের কি পাঁচজনের আর কি ফ্যামিলির জন্য এই বাড়িটা কিন্তু ভালোই। তো এই বাড়িটা কেন দেখতে এসেছি, এবার আসি সেই কি বলবো নিউজটার জন্য বা সেই খবরটা যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছিলাম। এই বাড়িটা অ্যাকচুয়ালি আমরা দেখছিলাম যে অনেকগুলো বাড়ি দেখার পর এই বাড়িটা আমাদের বেশ একটু পছন্দ হয়েছে, আর ভাবছিলাম এটা আমাদের কিনে রাখলে কেমন হয়। কেননা আপনারা তো জানেনই যে আমরা একটা অ্যাপার্টমেন্ট বিক্রি করেছিলাম, তো সেইটাতে দিয়ে আরও কিছু দিয়ে তো এই বাড়িটা যদি আমাদের কেনা যায়, না না চমকানোর কিছু নেই, পুরোটাই কিন্তু মর্গেজ আর কি নয়, কিছুটা আমরা মর্গেজ নিয়ে নেবো, মানে যেটাকে আমরা লোন বলি, কিছুটা আমরা লোন নেবো আর কিছুটা আমরা ডাউন পেমেন্ট দেবো। মানে আপনি টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট আপনার সুবিধে মতো আপনি ওখানে ডাউন পেমেন্ট দিতে পারেন। যাই হোক, এইটা হলো লিভিং রুম। লিভিং রুমে এসে আপনাদের একটু আবার তুলে দেখালাম। বেশ dine living room cum dining room বলতে পারেন। এই যে এইখানটা যেখানটা ওরা বসে আছে সেটা হচ্ছে ডাইনিং স্পেস, কিচেন, আর একটা সিঁড়ি ওপরে চলে গেল, আর একটা সিঁড়ি গেল কিন্তু আমাদের ওয়ার্কআউট বেসমেন্টের দিকে। তো এইখানেও আমার কিছুটা কিন্তু গড়বড় লাগছে, কেননা এই যে সিঙ্কের কাছে যে জলের ট্যাপগুলো সেগুলো দেখছি যেন আমার একটু লিক লাগছে বা আলগা লাগছে। আর এই কিচেনের সামনে যে জানলা থাকার যে কনসেপ্টটা সেটা আমার ভীষণ পছন্দের, কেননা যখন আমরা কোনো রান্নাবান্না করি না, মানে এশিয়ানরা আর কি, আমাদের রান্নাতে খাবার দাবারের মশলার ভীষণ রকমের একটা গন্ধ ছাড়ে, কিংবা ধরুন মাছ টাছ করলে, মাছ মাংস বা সি ফুড কোনো রান্না করলে সেই ক্ষেত্রে কিন্তু এই জানলাটি খুলে দিলে অনেকটাই আবহাওয়াটা একটু অন্যরকম হয়ে যায়। তো এইটা হচ্ছে বসার জায়গাটা। তো আমাদের যে ইন্সপেকশন হতে এখনও দেরি আছে বলে এই দেখুন বাবা আর মেয়ে এখানে বসে বসে গল্প করছে। আর এইটা একটা সুন্দর এখানটা জানলা আছে, আপনার ওটা দিয়ে বাইরেটা বেশ দেখা যাবে আর কি। আর গাড়ি তো বললাম আপনাদের বাইরেই পার্ক করতে হবে। তো মেন এন্ট্রান্স হলো এইখানটা। জায়গাটা কিন্তু বেশ আমার অনেকটাই বড় লাগছে, যদিও আমি একমত ঠিক মতো এখনও জানি না, তো জেনে আপনাদের বলবো যে এটা পুরোটা কতটা স্কোয়ার ফিট আছে আর কি। তো সেটা আমি আপনাদের পরে বলছি। আর এরা কিন্তু পেন্ট টেন্ট মোটামুটি করে রেখেছে বলে বাড়িটা বেশ ঝকঝকে তকতকে হয়ে আছে আর কি। আর আমরা যখন এটা নিচ্ছি তখন জানলাম যে এরা সবাই অ্যাডাল্ট থাকে, কোনো বাচ্চা কাচ্চা নেই, যার জন্য বাড়ির পথও কিন্তু বেশ পরিষ্কার, মানে অতটা নোংরা হয়নি আর কি। যাই হোক, করে ফিরে যাই আপনাদের সেই কথায়। তো আমরা ভাবছিলাম যে এই প্রপার্টি যদি একটা কিনে রাখা যায় তাহলে ভবিষ্যতের জন্য বেশ অনেকটাই সুবিধে হবে। তো এটাতে আমরা রেন্ট দেবো ভেবেছি আর কি, এটা আমাদের ইনভেস্টেবল প্রপার্টি হবে। তো এই ক্ষেত্রে এইটার আমরা রেন্ট ধরুন মোটামুটি প্রায় চব্বিশশো থেকে হয়তো পঁচিশশো মতো পেয়ে যেতে পারবো। তো সেটাতে আমাদের মোটামুটি মর্গেজ এর থেকেই চলে যেতে যাবে আর কি।
তো এই ওয়ার্কআউট যে বেসমেন্টটাও, সেটাতেও কিন্তু প্রচণ্ড পরিমাণ বেশ আলো টালো আছে। একেবারেই আমি লাইট জ্বালিনি, কিন্তু তারপরেও দেখুন বেশ সুন্দর আলো আছে। তো এখানটা বেশ একটা ভালো জায়গা কিন্তু, মানে এটাকে চাইলে অফিস রুমও করা যেতে পারে, বা আপনার ওয়ার্কআউট রুম, যদি আপনাদের শখ, কারোর শখ থাকে যে আমি ওয়ার্কআউট করব সেরকম। তো এই ঘরটাতে এসে দেখছি এরাও মনে হয় ভিডিও বানানোর শখ আছে কিনা জানি না, দেখছি অনেক কিছু কিন্তু কম্পিউটার বা তার মানে অনেক তামঝাম আর কি এখানে রাখা আছে। যাই হোক, এখানে একটা ওয়াশরুমও আছে, দুটো কাবার্ড আছে ছোট ছোট দেখলাম। তো থাকুন তাহলে আমার সাথে, আর আজকের ভিডিও কীরম লাগলো জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না, কমেন্ট করে জানাবেন কিন্তু। আর যদি কিছু জানার থাকে কানাডার ব্যাপারে তাহলে প্লিজ সেটাও জানাবেন, তাহলে আমি চেষ্টা করব আমার সাধ্য মতো সেরকম ধরনের ভিডিও নিয়ে আসার জন্য। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে বলে রাখি, তা আমি এখানে নিত্য নতুন জীবনযাপনে, মানে আমাদের যে নিত্য নৈমিত্তিক জীবন তার ছাড়াও এখানে অনেক ইনফরমেশনাল ভিডিও শেয়ার করে থাকি। তো যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক অ্যান্ড শেয়ার করে আর সাবস্ক্রাইব করে আমার সাথে আর পাশে থাকবেন। তাহলে দেখতে থাকুন, ওকে? এই পুরো বাড়িটা যদি স্কোয়ার ফুট আমরা বলি তাহলে হচ্ছে এটা two thousand eighty eight square foot মতো, মানে এই পুরো বাড়িটাকে আর কি, আমি কার্পেট এরিয়া বলছি না। আর যে জায়গাটা বাড়িটা বানানো আর কি, শুধু যেখানটা বিল্ড আপ আর কি এরিয়া, সেটা হচ্ছে ওই ধরুন এগারোশো স্কোয়ার ফিটের মতো। তো পিছনের দিকটাতে অনেকটাই জায়গা আছে, সেটা তো আপনারা দেখলেনই। আর এই যে চলে এসেছি বাড়ির একেবারে নিচের পোর্শনে, যেটা হচ্ছে বেসমেন্ট। এখানে মোস্ট অফ the বাড়িরই জানেন তো বেসমেন্ট আছে, মানে মাটির নিচে আর একটা করে জায়গা আর কি, যেখানে আপনি স্টোরেজ করতে পারেন, বা যদি আপনার দরকার হয় তাহলে সেটাকে একটা বেডরুম বা একটা খেলার জায়গা, বা অনেকে যেমন ধরুন স্টাডি রুম বা অফিস রুমও কিন্তু বানিয়ে থাকে। তো এইখানে আর কি চেক টেক করছে যে আমাদের আর কি বাড়িটা ইন্সপেকশন করতে এসছে। আর দেখতেই পাচ্ছেন এরা এখানে সমস্ত জিনিসগুলো আর কি স্টোর করে রেখেছে। আর এই যে জিনিসটা দেখছেন এটা হচ্ছে হট ওয়াটার ট্যাঙ্ক, এইটাও কিন্তু চেকিং করা ভীষণ দরকার, যেটা কত পুরনো বা কিছু, এর উপরেই সমস্ত কিছু লেখা থাকে। আর যে ইন্সপেকশন করছে তারই অ্যাকচুয়ালি এগুলো কাজ, আমরা হয়তো খোলার চোখে সব কিছু দেখতে পাই না, কিন্তু যে করছে তার তো অনেক এক্সপিরিয়েন্স থাকে, তো সেই জন্য সেই সমস্ত কিছু চেক করবে। আর চেক হয়ে গেলে সমস্ত সুন্দর করে পেপারে লিখে আপনার একদম একটা ফাইল বানিয়ে আপনাকে দেবে। তো সেইখান থেকে আপনি বুঝতে পারবেন যে বাড়িতে কী কী ফল্ট আছে বা কী কী ঠিক করানো উচিত বা করানো করাতে হবে আর কি। বললাম তো ছোটো মোটো জিনিসগুলো করা যায়, কিন্তু মেন মেন জিনিসগুলো দেখাটা খুব দরকার। আর যদি সেরকম কিছু থাকে তখন যে বাড়িটা আপনাকে সেল করছে তার সাথে একটু নেগোসিয়েশন করা যেতে পারে, মানে এটা ঠিক করে দিন, ওটা ঠিক করে দিন, বা একটু পয়সার এদিক ওদিক করে আর কি কমানো, মানে এই সব করা যেতে পারে। তো সেই সমস্তগুলো নেগোসিয়েশনগুলো আপনার কিছুই কাজ নয়, সমস্ত কাজ কিন্তু হচ্ছে আপনার এজেন্টের। তো এখানে এজেন্টের একটা বড় রোল থাকে, সে কিভাবে এই জিনিসগুলো প্রেজেন্ট করবে অন্য যে সেলার তার এজেন্টের কাছে। তো মুখোমুখি কারোরই কিন্তু সেভাবে দেখা হয় না, আমরাও এদেরকে কখনো দিনই হয়তো দেখবো না। তো এই এজেন্টের মারফতই সমস্ত কথাবার্তা হয়। তারপর যদি সব কিছু ঠিকঠাক হয় তাহলে একটা পেপার আমরা ওরা আবার রেডি করে আমাদেরকে পাঠায়, তখন এবারে সাইন করা চলে আর কি। আর এই সমস্ত কিছু প্রসেস হয়ে যাবার পর যে আপনি বাড়ি পছন্দ হয়ে গেল, তখন আবার ব্যাংকের আপনার কাজ থাকে। ব্যাংকের ধরুন এই লোন, মর্গেজ কতটা যাবে, কি হবে, এই সমস্ত পেপার আবার সাইন হয়। আর লয়ারের কাজ হয়ে এই সরি ব্যাংকের কাজ হয়ে যাওয়ার পর লাস্টে যে কাজটা বাকি থাকে সেটা হচ্ছে লয়ার। তো মেনলি এই আদান প্রদানটা, এই যে পয়সার আদান প্রদান যে ব্যাপারগুলো সমস্ত সেটা লয়ারের কোনো আন্ডারে হয়। তো আপনার যে লয়ার থাকে সেই সমস্ত ব্যাপারগুলো আর কি হ্যান্ডেল করে, মানে চেক এদিক ওদেরকে দেওয়া বা এই সমস্ত জিনিসগুলো। তো এই ছিল আজকে আমাদের যে শো হোম, সেইটার একটা ছোট্ট ট্যুর। তো আশা করি ভিডিওটা অনেকেরই পছন্দ হবে বা ভালো লাগবে। যারা নতুন বাড়ি কিনতে যাচ্ছেন তারা আশা করি এই সমস্ত জিনিসগুলো মাথায় রেখে তবেই নতুন বাড়ি কিনবেন। তো বাড়ি কেনার আগে অবশ্যই কিন্তু চেক করা দরকার। যেমন আমরা গাড়ি কেনার সময় সমস্ত ইন্সপেকশন করে নিই, সেই রকমই বাড়ি কেনার সময়ও কিন্তু সমস্ত কিছু ইন্সপেকশন করে তারপরেই বাড়ি নেওয়া উচিত। তাহলে কিন্তু আপনার বড় সড়ো অনেক কিছু ধাক্কা থেকে আপনি নিজেকে বাঁচাতে পারেন। যাই হোক, আজকের আমার ভিডিও এই অবধিই ছিল। কেমন লাগছে জানাতে কমেন্ট করে ভুলবেন না কিন্তু। আর কানাডার ব্যাপারে যদি কিছু ছোটোখাটো জিনিস জানার থাকে তাহলে অবশ্যই নির্দ্বিধায় জানাবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব কিছু উত্তর খুঁজে দেওয়ার জন্য। আর আজকের ভিডিও তাহলে এই অবধিই রাখি। বাড়ি যেতে হবে এবার, অনেক কাজ বাকি আছে। আমরা এবার রাস্তার দিকে যাচ্ছি, মানে বাড়ির রাস্তার দিকে আর কি। তো অনেকটা রাত্রিরও হয়ে গেল। আজকে আমাদের এই শো হোমের ভিডিও এখানেই শেষ। আবার অন্য কোনো গল্প নিয়ে, ছোটোখাটো এরকম কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। রাখি তাহলে, bye bye, thank you for watching.